গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। যারা গিটার একদম বাজাতে পারেন না বা গিটার বাজানোর আগে গিটারে পানি পড়ে যায়, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Niagra যে ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক কোম্পানি একটি ওষুধ নায়াগ্রা। এটি মূলত একটি ওয়ান টাইমের ওষুধ। অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা গিটার বাজানোর আগে আপনার গিটার থেকে আস্তে আস্তে করে পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এবং এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার থেকে বিন্দু মাত্র পানি পড়বে না এবং কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য Niagra 100 mg বেশ উপকারী। এবং এটি আপনি খাওয়ার ফলে আপনার গিটারের যে চাহিদা, অনেকে আছে যে ওনাকে সময় দিতে পারেন না বা রাজি সুখ দিতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এবং এটি আপনাকে কাজ শুরু করার ঠিক 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। পাশাপাশি একটি গ্যাস্ট্রিকের ওষুধ, কারণ এটি অন টাইমের ওষুধ, আপনাকে হালকা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। Niagra 10 এবং 10 মূলত প্রাপ্তবয়স্ক যাদের বয়স 40 বছরের উপরে এবং Niagra 15 যাদের বয়স 18 বছর থেকে 30 বছর তাদের জন্য প্রযোজ্য। তবে এটি অন টাইমের ওষুধ, অতিরিক্ত না খাওয়াটাই বেটার। তবে অতিরিক্ত খাবার পূর্বে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তার কারণ প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Niagra 100 mg খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বেড়ে যাবে। এবং যার প্রাপ্তবয়স্ক বিশেষ করে 30 বছরের উপরে তাদের জন্য, এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যা রয়েছে তাদের জন্য এই ওষুধটি না খাওয়াটাই বেটার। তবে খাওয়ার পূর্বে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। যে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।